Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, দোকানে যেতে হবে। দোকানের জন্য বানাবো আজকে লিট্টি। তার জন্য এই দেখো ধনে পাতার চাটনি করবো। দেখে ধনে পাতাগুলো ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি গোটাগুলো এই দেখো ছাড়িয়ে নিচ্ছি, শিকড়গুলো ছাড়িয়ে ছাড়িয়ে মিক্সচারে বেটে নেবো। আর করবো সয়াবিন আলুর তরকারি। এই যে সয়াবিন ভিজিয়ে রেখেছি, উষ্ণ গরম জলে ভিজিয়ে নিয়েছি। ভাত আমার হয়ে গেছে। প্রেসার কুকারে আলু সিদ্ধ বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মশলাটা কষাবো, সয়াবিন আলুর মশলা। আর ঘরের জন্য করবো এই দেখো মাছ ভাজা, রুই মাছ রয়েছে, রুই মাছ ভাজা করবো আজকে। আর ডাল আছে, আটা মাখাও হয়ে গেছে। বন্ধুরা এই দেখো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে এটা রসুন আর পেঁয়াজ বাটা, আর এটাতে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে। ভাত তো হয়েই গেছে, সয়াবিন রান্না করবো যেহেতু, আর ধনে পাতা চাটনি করবো। দাদাভাই এই যে বোতল ভরে নিয়ে আসলো। এই দেখো সব মশলা দিয়ে দিয়েছি, আদা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে। দিয়ে এখন কষাচ্ছি। আর এই মশলার জলটা রয়েছে, কাঁচা লঙ্কা বাটা টাটা সব দেওয়া হয়ে গেছে। এটা এখন ফ্রিজে রেখে আসবো। আর আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন চায়ের জল বসিয়ে দেবো। এই দেখো এখন সোয়াবিনের মশলাটা কষা। এই দেখো সোয়াবিনগুলো দিয়ে দিলাম মশলাটা কষানোর পরে। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো ধনে পাতা চাটনি করবো দেখে সব রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা আর এই লেবু দুটো দেবো রস পরে। সোয়াবিনটা কষানো হয়ে গেছে, এখন আমি এই দেখো আলুগুলো সব দিয়ে দেবো। শর্টকাট রান্না এটা, নাহলে আলু না এখনকার আলু গলতে চায় না, তার জন্য। বন্ধুরা এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে সোয়াবিন আলু তরকারিটা এই দেখো কষানোর পরে আমি একটু জল দিয়েছি, এই মাছ ফুটছে, জল দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো কত বাসন জমেছে, এখন বাসনগুলো মাজতে যাবো। তোমার দাদাভাইকে খেতে দিই। আর এইদিকে ধনে পাতার চাটনিটা রেডি। এই দেখো চাটনি, ধনে পাতার চাটনি এই করেছি। আর কালকে ডাল আছে, ওই দিয়েই এখন খেয়ে দিয়ে তাড়াতাড়ি, দোকান থাকলে আমাদের তাড়াহুড়া, রান্নার টাইমটা কম, মানে তাড়াতাড়ি করে দোকানে যেতে হয়। ভিডিওটা দেখতে থাকো। এটা নামিয়ে নিয়েছি আলু সোয়াবিনের তরকারি। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। তোমার দাদাভাই সব গুছাগুছি করছে। এই তো ছেলে স্কুলে যাবে, তাড়াতাড়ি সব সকালবেলাটা আমাদের হুড়াহুড়ি লেগে যায়। আমি বললাম না রান্না করার টাইম থাকে না, তাও এই তরকারিটা অন্তত করে নিয়ে যেতে হয়, যেহেতু দোকানে সবাই খাওয়া দাওয়া করে। আর আমার দোকানে বেশিরভাগই চা, ডিম টোস্ট এইসবই বিক্রি হয়।
আর বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে, সকালে তো খেয়ে গেছি মাছ ভাজা দিয়ে, আর তোমার দাদাভাই ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়েছে, আর আমি শুধু মাছ ভাজা তেল দিয়ে। আর এখন ডিম ভেজে এনেছে, এই দেখো ঝুরঝুরা করে, আর জল ঢেলে খাবো। ভালো লাগে না তরকারি টরকারিও খেতে ভালো লাগে না। যা করার কালকে করবো, আজকে আর ভালো লাগছে না, খাটনি খুব হয়ে গেছে। এই যে বিড়ালটা বসে রয়েছে, মানে আমি খাবো ও খাবে আমার সাথে সাথে। খাওয়া দাওয়া করে নিই রাতের খাওয়া। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.